আজকে আমি নিজে ব্যক্তিগতভাবে পশ্চিমবঙ্গের মানুষের তরফ থেকে প্রতিনিধি হিসেবে, তার সাথে সাথে আমাদের দিল্লির যে বাঙালি ইউনিট, সেই বাঙালি ইউনিটের নেতৃত্ব কিশোর তরফদার, অরুণ মুখার্জি এবং এক ভারত শ্রেষ্ঠ ভারতের যিনি পশ্চিমবঙ্গ থেকে দিল্লিতে দেখভাল করছেন সিদ্ধার্থ মজুমদার সহ আমরা এই চারজন আজকে দিল্লির মুখ্যমন্ত্রী মাননীয় রেখা গুপ্ত মহাশয়ের সাথে দেখা করে তাকে সমগ্র বাঙালি সমাজের তরফ থেকে ধন্যবাদ জানালাম। কেন ধন্যবাদ জানালাম? কারণ এতদিন ধরে বাঙালিরা দিল্লিতে আছেন, তারা দুর্গাপুজো করছেন, 500-রও বেশি দুর্গাপুজো বাংলা এখানে হয়, দিল্লিতে হয়, বাঙালিরা করেন। কিন্তু তার যে মূল জিনিসগুলো এতদিন কেউ ভাবেনি, কেউ চিন্তা করেনি। আজকে দিল্লির মুখ্যমন্ত্রী যেভাবে বাঙালিদের পাশে দাঁড়িয়েছে, 1200 ইউনিট বিদ্যুৎ ফ্রি দেওয়া, প্রতি প্যান্ডেলে সিকিউরিটির ব্যবস্থা করা, প্রতি প্যান্ডেলে স্বচ্ছতার ব্যবস্থা করা এবং তার সাথে যেভাবে বিসর্জনের ব্যবস্থা করা, অর্থাৎ বিসর্জনের এতদিন পর্যন্ত উপযুক্ত ব্যবস্থা ছিল না, কিন্তু মাননীয় মুখ্যমন্ত্রী সেটা করেছেন, সেই জন্য তাকে আমি ধন্যবাদ জানাই। তার সাথে সাথে তৃণমূল কংগ্রেসের তরফ থেকে যে মিথ্যে কথা বলা হচ্ছে, বলা হয়েছে দিল্লির মুখ্যমন্ত্রী নাকি বলেছেন যে এই সুযোগ সুবিধে তারাই পাবেন যারা নাকি প্রধানমন্ত্রীর ছবি রাখবেন। সর্বৈব মিথ্যে। মাননীয় মুখ্যমন্ত্রীর বক্তব্য হিন্দিতে আছে, আপনারা দেখে নিতে পারেন। বাংলার মানুষকে জানাতে চাই, আজকে আমার সাথে ওনার সরাসরি কথা হয়েছে। উনি মানুষের কাছে আগ্রহ প্রকাশ করেছেন যে ভারতবর্ষের প্রধানমন্ত্রী 75 বছর, 75তম জন্মদিন, 75 ইয়ার্স উনি কমপ্লিট করছেন। স্বাভাবিকভাবে তার মায়ের পায়ের কাছে রেখে তার সুস্থতা কামনা করা, তার ভালো চাওয়া। এর মধ্যে যারা রাজনৈতিক দূরভিসন্ধি খুঁজছেন তারা আসলে নিকৃষ্ট মনের মানুষ। তাই আজ সমগ্র বাঙালি সমাজের তরফ থেকে দিল্লির বাঙালিদের পাশে দাঁড়ানোর জন্য দিল্লির মাননীয় মুখ্যমন্ত্রী রেখা গুপ্তা মহাশয়কে আমরা অনেক অনেক ধন্যবাদ জানালাম।
নিশ্চিত চাকরির একমাত্র ঠিকানা Sunshine Institute of Hotel Management. Hotel O hospitality management course শেষে cruise line, airlines, hotels, hospital সেক্টরে 100% নিশ্চিত চাকরি, দেশে এবং বিদেশে। ভর্তি চলছে, আজই যোগাযোগ করুন। Our campus, Bongaon O Barasat, Uttar 24 Pargana, Paschimbanga. Call 7477850058। বিস্তারিত জানতে লগ অন করুন www.sihmedu.com। বিস্তারিত জানতে